বৃহস্পতিবার বিভিন্ন দাবিতে JRBT বোর্ডে ডেপুটেশন প্রদান করে দিব্যাঙ্গ চাকুরি প্রার্থীরা। তাদের দাবিগুলি হল, গ্রুপ ডি পদে যে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে তার পাশাপাশি অপেক্ষামান তালিকাও প্রকাশ করতে হবে। দিব্যাঙ্গজনদের মেধা তালিকার নির্বাচনে কাট অফ মার্কস কত ছিল তা জানাতে হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে 63 দিব্যাঙ্গজনদের জন্য শূন্য পদ লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের থেকে নিয়োগ করতে হবে। মৌখিক পরীক্ষায় প্রতিটি প্রশ্নের মান কত ছিল জানাতে হবে। পাশাপাশি ওয়েটিং লিস্ট অবিলম্বে প্রকাশ করতে হবে, কারণ JRBT গ্রুপ ডি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে অনেকেই চাকরিতে যোগদান করবে না। এছাড়া বিভিন্ন দপ্তরে দিব্যাঙ্গদের জন্য শূন্য পদ পড়ে রয়েছে। অবিলম্বে স্পেশাল ড্রাইভের মাধ্যমে দিব্যাঙ্গদের নিয়োগ করার জন্য সরকারের কাছে তারা আবেদন জানিয়েছে।
আমরা ডেপুটেশন দিতে এসেছি 2020 সালে TRIPURA গভর্নমেন্ট যে JRBT board গঠন করে চাকরির জন্য যে অনুমোদন দিয়েছে, তার জন্য আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদের কিছু কোটা ছিল, যার জন্য আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদের প্রায় 200-র উপরে কোটা খালি পদ ছিল, গভর্নমেন্ট ক্রিয়েট করছে, এগুলোতে দিব্যাঙ্গ ভাই বোনদের চাকরি দিবে। কিন্তু মেরিট লিস্টে পাশ করার পরও মৌখিক পরীক্ষা তাদেরকে অনেকের বাদ দিয়ে দিয়েছে। এখনও আমাদের গ্রুপ সিতে প্রায় 30-37 জনের মতো পোস্ট খালি আছে, কিন্তু আমরা পরীক্ষা দিচ্ছি প্রায় 2000 5000 পোলাপান। এরপরও যে গ্রুপ ডিতে এখনও প্রায় 20-25টা সিট খালি আছে, কিন্তু প্রায় 2000 পোলাপান পরীক্ষা দিচ্ছে, মেরিট লিস্টে পাশ করার পরও তাদেরকে চাকরি দেওয়া হয় না। তাদের যাতে অবিলম্বে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়। বিভিন্ন দপ্তরে দিব্যাঙ্গ ভাই বোনদের প্রচুর খালি পোস্ট আছে। দিব্যাঙ্গ ভাই বোনদের স্পেশাল অগ্রাধিকার ভিত্তিতে যাতে আগামী দিনে দিব্যাঙ্গ ভাই বোনদের চাকরির সুব্যবস্থা করা, যার জন্য আজকে আমাদের ডেপুটেশন JRB বোর্ডের কাছে।
আপনারা কোন সংগঠন থেকে দিয়েছেন এই ডেপুটেশন?
না, আমরা কোনো সংগঠন, আমরা দিব্যাঙ্গ ভাই বোনদের সবাইকে নিয়ে আসছি। আমাদের কোনো সংগঠন নেই, বিভিন্ন সংগঠনের লোক এখানে আছে। আমাদের কোনো দলমত নির্বিশেষে দিব্যাঙ্গরা আমরা সবাই এক।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।